Assalamualaikum. Reems ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও একটি চুড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। এই চুড়ির ডিজাইনটি অনেক বেশি সহজ, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। চুড়ি বানানোর জন্য এখানে আমি মোটা সাইজের চুড়ি নিয়ে নিয়েছি। এবার এটাকে মেরুন কালার সিল্কের সুতা দিয়ে কভার করে নেব। চুড়ির বেজের মধ্যে সুতা পেঁচানোর সময় B7000 আঠা ব্যবহার করতে হবে, এটি একটু খেয়াল রাখবেন। এরপর আমি কুন্দনের সাহায্যে খুব সহজভাবে ডিজাইনটি করেছি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে ডিজাইনটি করেছি। কুন্দনগুলো লাগানোর জন্য আমি ফেব্রিক গ্লু ব্যবহার করেছি। এবার আমি চিকন সাইজের চুড়ি নিয়ে এভাবে ডিজাইন করে নিয়েছি। খুবই সহজভাবে আমি ডিজাইনটি করেছি। আপনারা একটু ভালোভাবে ভিডিওটি খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইন করেছি। আমি চিকন সাইজের চারটি চুড়ি নিয়েছি, দুটো একরকম ডিজাইনের এবং বাকি দুটো একটু আলাদা ডিজাইনের করেছি। মাঝখানে মোটা চুড়িটি এবং তার দুপাশে দুটো দুটো করে চারটি চিকন চুড়ির সমন্বয়ে আমি সেটটি তৈরি করেছি। আশা করছি চুড়ির সেটের ডিজাইনটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।